বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, আর আমরা বাঙালিরা নানান রকমের মাছ খেতে ভীষণই ভালোবাসি। তাই আজকে আমি একটা আপনাদের কাছে অন্য রকমের মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তৈরি করব কাজলি মাছের তেল ঝোল। এই কাজলি মাছের তেল ঝোল খেতে অসম্ভব ভালো লাগে। কারা কারা এই মাছ খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। তাহলে চলুন আজকে আমার এই রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। কাজলি মাছের এই তেল ঝোল রান্না করতে প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি কাজলি মাছ, ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি প্রথমে পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব সর্ষের তেল। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাছের গায়ে তেল, হলুদ আর লবণটা মাখিয়ে নিয়ে দশ মিনিট মতন আমি এটা রেখে দেব। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি প্রথমে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে ধনে। ধনেটা প্রথমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে ধনেটা একটু ড্রাই রোস্ট হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো জিরে। এখানে আমি ধনের পরিমাণটা একটু কম রেখেছি, জিরের পরিমাণটা একটু বেশি দিয়েছি। হাফ চামচ মতো ধনে দিয়েছি আর এক চামচ মতো জিরে দিয়েছি। এরপর ধনে আর জিরেটা আবারও একসাথে ড্রাই রোস্ট করে নেব। যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটা ভাজতে হবে। ধনে জিরেটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, ওটা আমি ঠান্ডা করে বেটে নেব। এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। যেহেতু আমি মাছটা কাঁচাই রান্না করব তাই আর মাছটা এখন আমি ভেজে নিলাম না, পরে একেবারে আমি ঝোলের সময় মাছটা দিয়ে দেবো। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে প্রথমে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজার জন্য আমি এখানে সামান্য লবণ দিলাম, তাহলে পেঁয়াজটা সুন্দর নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে।
পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। টমেটো আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব লঙ্কা বাটা। এরপর ভালো করে সব কিছু একসাথে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এই সময় আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তারপর আবারও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যতক্ষণে না তেল ছাড়ছে ততক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো এখন জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ঝোলটা। এরপর জলটা ফুটে এলে এর মধ্যে আমি দিয়ে দেব মাছ। মাছগুলো এরকম হালকা করে ওপর থেকে দিয়ে দিতে হবে। এরপর আমি হালকা হাতে এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মাছটাও সেদ্ধ হতে দেবো আর ঝোলটাও সুন্দর ফুটতে দেব। কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে নাড়াচাড়া করার পর ঢাকনাটা তুলে নিয়েছি। এরপর আবারও একটু নাড়াচাড়া করে নেব। মাছগুলো সেদ্ধ হয়ে এসেছে। এগুলো যেহেতু একদমই পাতলা হয়, মাছগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তারপর ঝোলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে আর জিরে, যেটা আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি, সেই মশলাটা এখন আমি অ্যাড করে দিয়েছি। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আবারও ঝোলটা পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলে তৈরি হয়ে যাবে কাজলি মাছের তেল ঝোল। আমি একটু এভাবে হালকা হাতে কড়াইটাকে ঘুরিয়ে নাড়িয়ে নিয়েছি, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তৈরি হয়ে গেছে আজকে আমার কাজলি মাছের তেল ঝোল। এরপর এটা আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এরকম কাজলি মাছের তেল ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। কারা কারা আপনারা এই মাছ খেতে পছন্দ করেন বা আপনারা এই মাছটাকে কী নামে বলে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে রেসিপিটা একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।